আজকে এমন জায়গায় ঘুরতে যাবো যা আপনারা সবাই জানেন, যারা বাংলা কথা বলে তারা সবাই সেই জায়গার নাম জানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগে যদি হাসতে না পারেন তবে আমি ফ্রি ফ্রি আপনাদের চা খাওয়াবো, বৃষ্টির পানিতে বানানো চা। আমি চেপে গেলাম বাইকে আর আমরা যাচ্ছি গান্ধী পার্ক মেদিনীপুর।
শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমি কেন একাই ঘুরবো, তোমরাও থাকো আমার সাথে।
হঠাৎ জোরে বৃষ্টি আরম্ভ হলো, আমরা রাস্তার ধারে দাঁড়ালাম। বৃষ্টির পানি ঝরঝর করে নামতেছে, রাস্তা চকচক করছে, গাড়ি সব পানিতে ধোয়া হইয়া ফ্রি ফ্রি ফ্রেশ হয়ে যাচ্ছে, কারো ওয়াশেরও দরকার নাই।
এই যে আমরা চা খাচ্ছি, মনে রাখবেন চা খাওয়া হারাম না, বরং যদি গরম চায়ে ফু দিয়া দোয়া করেন তখন সেটা বরকত হতে পারে।
ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহজ জিনিস দাও মানুষকে। তো দোকানদার ভাই সহজে চা দিচ্ছে, এটাই তো একরকম সাদকা।
দামও বেশি রাখে না, আরে বৃষ্টির সময় চা খাওয়া মানে আল্লাহর রহমতের পানির সাথে গরম আগুনের মিশ্রণ, মনে হচ্ছে কিয়ামতের টেলার চলছে।
ভাই, রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি, মনে হচ্ছে গুগল ম্যাপ না, বরং সোজা জান্নাতের দিকে রোড ওপেন হয়েছে। চুলগুলো এমন ভাবে উড়ছে মনে হচ্ছে খুলে চলে যাবে।
অর্ধেক রাস্তা আমি চালিয়েছি, অর্ধেক রাস্তা ইজাজ দা চালাচ্ছে।
পাল্টা পাল্টি করে চালালে পরিশ্রম কম হয়। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, রাস্তা চকচক করছে, আল্লাহর রহমতের পানি। তো ভাই, যদি এই রহমতের পানিতে গুনাহ ধোয়া যেত তাহলে আমাদের জামা কাপড়ের মতো অন্তরও ফ্রেশ থাকতো।
আপনাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে
আলহামদুলিল্লাহ বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি গান্ধী পার্ক মেদিনীপুর। আল্লাহর রহমতে যাত্রা নিরাপদ হলো, এটাই সবচেয়ে বড় নিয়ামত। রাস্তার বৃষ্টি, বাইকের মজা আর আপনাদের সঙ্গে কিছু ইসলামিক হাস্যকর গল্প শেয়ার করলাম। তো এখন গান্ধী পার্কে একটু ঘুরবো আর বলবো জীবনের আসল ঘোরাফেরা যেন হয় জান্নাতুল ফেরদাউসে, আমিন।
এখানে এসে কিছু ফটো তুললাম ইজাজদা আমি।
আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ব্লগে ইনশাআল্লাহ।